চট্টগ্রামে চন্দনাইশে এলডিপি নেতাকে অপহরণপূর্বক মারধরের অভিযোগ উঠে এসেছে। ভুক্তভোগী চন্দনাইশ পৌরসভা এলডিপির সাধারণ সম্পাদক আক্তার উদ্দিন বলেন, তাকে নিজ এলাকা হতে একটি গ্রুপ উঠিয়ে নিয়ে যায় চন্দনাইশের ধোপাছড়ি এলাকায় এবং সেখানেই মারধরের ঘটনা ঘটে।
মানে আপনাকে এই অবস্থা কারা করেছে?
আমাদের পার্শ্ববর্তী মানে রাত 12টা থেকে 12টার একটু কম কাজবাড়িয়া কলেজ গেট থেকে গিরা আজম আর হিরু, ওদের দুজনের নেতৃত্বে সন্ত্রাসী আমাকে কোথায় নিয়ে যায়, প্রথমে একটা বাড়িতে নিয়ে যায়, সেখান থেকে পরে আমি দেখতেছি যে দুপাথরের চেয়ারম্যানের বাড়িতে, মানে এক ঘর থেকে আরেক ঘরে।
এরপর অস্ত্রের মুখে জিম্মি করে খালি স্টাম্পে স্বাক্ষর নেন বলেও জানান ভুক্তভোগী আক্তার উদ্দিন।
এবং আমাকে এরা এদের লোকজন দলবল নিয়ে মানে অস্ত্রের মুখে জিম্মি করে আমার থেকে খালি স্টাম্প, ব্ল্যাঙ্ক স্টাম্পে সই নেয়।
ওই সময় ব্যাংক হতে উঠানো 2,50,000 টাকাও ছিনিয়ে নেয়ার অভিযোগ করেন তিনি।
কালকে আমার ব্যাংক থেকে আমি টাকা তুলছিলাম 2,50,000, ওই টাকাগুলো নিয়ে ফেলে।
ঘটনাস্থল হতে পুলিশের সহযোগিতায় উদ্ধার করা হয় চন্দনাইশ পৌরসভা এলডিপির সাধারণ সম্পাদক আক্তার উদ্দিনকে। উদ্ধার পরবর্তী উন্নত চিকিৎসার জন্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ওর সাথে ওরা 10, 15, 20 জন ছিল। রাত্রে প্রায় পুলিশ সহ 12টা 12:30টার দিকে গিয়া ওই মোর্শেদ চেয়ারম্যানের বাড়ি থেকে আমাকে উদ্ধার করে আনে।
আক্তার উদ্দিন জানান, তাদের সাথে কোনো ধরনের পূর্বের শত্রুতা ছিল না। কী কারণে তাকে তুলে নেওয়া হলো এবং মারধর করা হলো সেই প্রশ্ন যেন থেকেই যায়।
না, আমার সাথে তাদের সাথে কোনো পূর্ব শত্রুতা ছিল না।
তবে চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির বলেন, পূর্বের কোনো এক তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এমন মর্মান্তিক ঘটনার সূত্রপাত।
এটা আসলে অত্যন্ত দুঃখজনক, এটা লজ্জাজনক ঘটনা, কারণ সে আমার দলের সাধারণ সম্পাদক। আমি চাইব যারা দুষ্কৃতিকারী, যারা এই ঘটনা করছে তাদের প্রকৃত শাস্তি দাবি করছি।
এটা একটা তুচ্ছ ঘটনা থেকে ঘটনা হয়েছে আমি জানা মতে। আসলে তো আমি বলতে পারবো না, যিনি ঘটনাস্থল ছিল সেই বলতে পারবে, তাকে যারা ধরছে বা করছে এরাই বলতে পারবে। এখানে যে বিষয়টা শুনছি, যাদের সাথে ঘটনা হয়েছে এদের সাথে আরেকটা সন্ধ্যে একটা ঘটনা হয়েছে 7টার সময়, ভিকটিম যারা, যাদের নাম আসতেছে, এই ঘটনা হওয়ার পরে গিয়েই মানে সেক্রেটারির সাথে ঘটনাটা হয়েছে। এখন এখানে আসলে লোকালি একটা সমস্যা আছে বলে আমি মনে করি। এদের এটা সন্ধ্যে 7টা যখন ঘটনাটা ঘটে, এরপরে গিয়ে সেক্রেটারির সাথে এই ঘটনাটা ঘটে।
ঘটনার সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
এখন যেটা হোক যা হোক, এই ঘটনার জন্য যারাই অপরাধী আমি তাদের শাস্তি দাবি করছি, তাদেরকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
Snow Music Studio.